আপনারা আর ভয় পাবেন না, আমি ওই ডাইনিকে মেরে ফেলেছি। এখন আপনারা সুখে শান্তিতে জীবনযাপন করুন আর আমাকে বিদায় দিন। আর হ্যাঁ, আপনারা বিপদে পড়লে আমাকে শীতকালের দৈত্য বলে ডাক দেবেন, আমি সাথে সাথে হাজির হব। ভালো থেকো বন্ধু। তুমিও ভালো থাকো বন্ধু আরিফ। আমি চললাম, বিদায় বন্ধু।
চন্দ্রপুর গ্রামে এখন মানুষ শান্তিতে বসবাস করে, আর তাদের কোনো ভয় নেই। তারা অবাধে বনে কাঠ কাটতে যায়, নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। বন্ধুরা, এই গল্প থেকে আমাদের শিক্ষা, সত্যের জয় সুনিশ্চিত।